আপনার থেকে বড় শত্রু এভ্লেস আর ইবলিসের এমন তিনটি গোপন রহস্য যা জানলে আপনার পুরো জীবনটাই বদলে যেতে পারে তাই মুসলিম ভাইরা অবশ্যই ভিডিওটি দেখবেন নাম্বার এক শয়তান সব থেকে বেশি ভয় পায় আপনার নামাজকে রাসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম বলেন যখন কোনো মানুষ শেষ দায় যায় তখন শয়তান চিৎকার করে ওঠে এবং বলে তুই এমন কিছু করে ফেললি যেটা আমার দ্বারা হয়নি মানে আপনার প্রতিটি শেষ দায় শয়তানের অহংকার চূর্ণ করতে থাকে এবং তাকে দুর্বল করে ফেলে নাম্বার দুই শয়তান মানুষকে নয় বরং মানুষের ইমানকে টার্গেট করে তার সব থেকে বড় মিশন শুধু গোনাহ করানো নয় বরং গুনাহ করানোর পর লজ্জিত ফেলে আপনার ঈমানকে ধ্বংস করে দেওয়া নাম্বার 3 যখন আপনি তওবা করেন তখন শয়তান হাউ হাওমাউ করে কাটতে থাকে কারণ তওবার মাধ্যমে বান্দার সমস্ত গুনাহ माफ হয়ে যায় এবং শয়তানের সমস্ত কষ্ট ও শ্রম বৃথা হয়ে যায় এখন ভাবুন যদি আমরা শয়তানের এই তিনটি গোপন রহস্য জেনেও না মানি তাহলে আর কবে মানব আর হ্যাঁ পরেরবার যখন আপনার মনে কোনো খারাপ চিন্তা আসবে তখন বুঝে নিন আপনার শত্রু খুব নিকটে কিন্তু সিদ্ধান্ত আপনার হাতেই আল্লাহ যেন আমাদের সকলকে শয়তানের ধোকা থেকে বেঁচে থাকা তৌফিক দান করে সকলেই কমেন্ট এন্ডত্ত একবার আমিন না